আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সোনালি মুরগি রান্না করা। আর সোনালি মুরগিটা যদি পারফেক্টলি রান্না করা হয়, সেম কিন্তু দেশি মুরগির মতোই স্বাদটা হবে। এখানে আমি পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এটাকে কিন্তু আমি অল্প পরিমাণে ভেজে নেব, একদম কালারফুল করব না, কারণ বেশি পরিমাণে ভাজা হলে মাংস কষাতে কষাতে কিন্তু ওই পেঁয়াজের স্বাদটা কিন্তু থাকে না। এই জন্য আমি অল্প পরিমাণ ভেজে নিয়েছি। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সব কিছু একসঙ্গে মিক্সড করে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে মাংসটা পরিষ্কার করে ঝরা দিয়ে রেখেছিলাম। আর এখানে এই যে মশলার ভিতরে দিয়ে এখন কিন্তু অনেক সময় ধরে কষিয়ে নিতে হবে। আর মাংসটা স্বাদ সম্পূর্ণই নির্ভর করে তার কষানোর উপরে। মাংসটা যত ভালো পরিমাণে কষানো হবে সময় নিয়ে, ততই মাংস রান্নাটা বেশি মজাদার হবে। এই যে আমার মাংস কিন্তু প্রায়ই কষানো হয়ে গেছে। এভাবে অনেক সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। আর কষানোর সময় বা রান্নার সময় গরম পানি ব্যবহার করলে কিন্তু মাংসটা আরো বেশি স্বাদ হয়। জালটা আমি বাড়িয়ে দিয়েছি। আর এই যে অনেক সময় কষানোর পরে একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে নিব। তারপরে যে পানিটা আমি গরম করে রেখে দিয়েছিলাম এখানে ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর মাংসটা আমি একটু ঝোল ঝোল করেই রান্না করব। এখন কিছু সময় রান্না করার পর কিন্তু আমার মাংস রান্না হয়ে যাবে। এই যে পানি কিন্তু উপরের দিকে ফুটে উঠেছে, মাংস কিন্তু আমার রান্না শেষ।